দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট কিন্তু বসে শনিবার, আজকে শনিবার চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। দেখছেন যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনা বেচা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তবে আমদানি কিন্তু ভরপুর হয়েছে আজকে। তো আজকে কেমন দামে কেনা বেচা চলছে, ক্রেতা কেমন রয়েছে সে তথ্য দেব। যদিও দেখছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু একেবারে বন্যায় সব প্লাবিত এবং উত্তরবঙ্গে রোদ্রে থাকা যায় না, দেখছেন প্রচুর রোদ্র আজকে। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা আপনার আপনার শাহিওয়াল? আচ্ছা, শাহিওয়াল। এই যে বাচ্চাটা, এটা কত দাম চাইছিলেন? সাতান্ন, ছাপ্পান্ন। এই যে এই বাচ্চাটা ছাপ্পান্ন হাজার চাওয়া হচ্ছে। আচ্ছা, কত কি বলে? কত বলে? পঞ্চাশ ভাঙিতে। আর কত হলে দেওয়া যায়? আগে পঞ্চান্ন বলছিল, আর এখন আবার বলছে বাউন্ন। দাম কমে গেল দুই হাজার, তিন হাজার। এখন দিবেন কততে? চুয়ান্ন পর্যন্ত। এই দেখছেন, এইটা চুয়ান্ন হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন উনি।
কইবেন না, না করে কেমনে বারো দেখো, চলো ঠিক আছে, দেখিবেন না ভারত মাল ডাং না।
কত কত ভাই, কত কইছে? কত কত কইলেন? কত কইলেন?
আমরা ষাট ভাঙিবা কই না,
ষাট ভাঙবা। ভাই কত চাইলেন ফিনিশিং এ?
আটষট্টি চাইছি ভাই।
আটষট্টি, শেষমেশ বাষট্টি। এই যে
মাল খানে একের মাল নিখুঁত একবারে
একের মাল না, বাষট্টি। দেখি দেখি দেখি, এবং ষাট ভাঙে। এই যে আলোচনা চলছে এই গরুটা নিয়ে।
মাল একের মাল একের,
একটু একটু পিছান তো,
কোনো নিখুঁত একবারে।
কোনো খোঁজ নাই। এটা বয়স কয় মাস হবে ভাই?
সাত আট মাস, সাত আট মাসের মতো বয়স হবে। আচ্ছা, এখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা তো কিনতেছেন,
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ,
আজকের বাজার কেমন মনে হচ্ছে বলেন?
বাজার খারাপ ভাই,
কম কম, তাহলে তো কিনতে মজা, কাস্টমার নেই, আমদানি তো ভালো।
কাস্টমার নাই, দাম দামি প্রচুর।
এটা এটা কত বললেন ভাই?
চল্লিশ
চল্লিশ। কত চাইলো উনি শেষে?
পঁয়তাল্লিশ পার, পঁয়তাল্লিশ পার,
কত? পঁয়তাল্লিশ পার। চল্লিশ। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে। কত চেয়েছেন? কত চেয়েছেন? হ্যাঁ, পঁয়তাল্লিশ ওখানে চাইলেন আর ওইখানে ছাপ্পান্ন। দেখছেন এখানে কিন্তু কাস্টমার আছে, যার কারণে উনি কিন্তু ঝাড়ি মারতেছে। তো শেষমেশ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করে দিবেন। কয় মাস হবে বয়স বাচ্চাটার? চার সাড়ে চার মাস।
আরে আরে একটা বমসে ধরি যাবার লাগছি। আচ্ছা তোমরা ফির মুই এপাকে দুইশো কম দিবে, তোরা ফির দুইশো উপরে, তোরা ষাট টাকা কম দিবে।
দেন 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 দেন, থাপড় দেন থাপড় দেন থাপড় দেন। হ্যাঁ হয়ে গেছে, গরুটা অলরেডি বিক্রি হয়ে গেল। এই যে এইটা সম্ভবত দুইশো টাকার জন্য আটকে আছে। দেখি বাকি তথ্যটা নেই। চাচা কত দিলেন?
ওটা সাতান্ন।
কেমন বাজার আজকে?
বাজার কই গারাং নাই,
বাজার খারাপ, গ্রাহক নাই। আচ্ছা, কয়টা বেচাইলেন?
এই দিনে ষাট কোন বারে
এখানে সেট করলেন, মানে হয়েছে লাভে নাকি আবার হালকা পাতলা?
হয়েছে হাজার খানেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এইটা এটা এটা ভাইয়া, এটা এটা কত কি চাচ্ছিলেন? পাঁচপান্ন। কত বলে ভাই? কত বলছে ভাইয়া? কত বলে?
ভাই আটচল্লিশ ভাঙিবা করে।
আটচল্লিশ। দিবেন পঞ্চাশ হলে? ওরকম হলে যেটা পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এটা হয়ে গেল নাকি? হয়ে গেছে? এটা কি জোড়াটা পৃথক পাবে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন বাজার ভাই?
বাজার খুব খারাপ ভাই।
খুবই খারাপ, সবাই একই কথা কয়। এটা দাম কত? এটা এটা
দাম চাচ্ছি ভাই বাহাত্তর।
বাহাত্তর। একটু চাওয়াটা বেশি হয়ে গেল না ভাই?
বেশি তো বন্যার কারণে,
বন্যার কারণে গরুর দাম কম। এটা কত হলে দেওয়া যাবে? পঁয়ষট্টি কথা, আর একটু বাড়তে হবে। আচ্ছা ঠিক আছে। দেখছেন এই সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুরের কিন্তু আমদানি মোটামুটি আজকে ভরপুর হয়েছে। ভাই কি অবস্থা, কিনতে আসছেন?
হ্যাঁ ভাই কিনতে আইছি।
তো ওনারা তো বলতেছে দাম কম, আপনারা কে কেমন মনে হচ্ছে?
দাম বেশি ভাই।
দাম বেশি?
হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কয়টা কিনলেন?
পাঁচটা।
তো গত হাটের তুলনায় আজকে কি দাম বেশি?
আজকে দাম বেশি।
ভাই কি দাম বেশি?
দাম বেশি না, গরু বেশি আছে কম।
দাম বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, গরুর দাম কম আছে।
গরুর দাম কম?
কইবে বেটা কইবে।
দাম বেশি।
হ্যাঁ,
আজকে যে গরু খুব, গরুর দাম নাই, পাটিও নাই আজকে।
দাম বেশি।
গরুর দামও নাই, পাটিও নাই।
ওইদিকে বন্যা তো, বন্যার জন্য পাটি নাই।
ওনারা বলছে দাম বেশি, দাম কম আছে।
না না, দাম কম আজকে, পাটিও নাই গরুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাটি করে সস্তা দিলে আরো ভালো না?
ভাই বুধু টাকা না ধরবা দে।
আচ্ছা দেখি আমরা এটা দাম চলছে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আসি ভাই।
কত বললেন এটা?
ষাট বলছি ভাই,
এটা উনি কত ধরে রাখছে?
পঁচাত্তর চাই
পঁচাত্তর। আচ্ছা, অনেকেই বলে দাম বেশি, অনেকেই বলতেছে কম। আপনিও তো কিনতেছেন অন্য হাটে বিক্রির জন্য, সত্য কথা বলেন তো,
ভাই। গরু একটু গরু একটু আমদানি বেশি আজকে, কাস্টমার হ্যাঁ আমদানি একটু বেশি আজকে, দাম একটু সীমিতর ভেতরতে আছে, কিন্তু দামটা আমদানি গরুটা এই আমদানির কারণে কাস্টমার হ্যাঁ দাম কমে যায়।
আমদানি বেশি থাকলে দামটা কেমন মনে হচ্ছে? সীমিত ভিতরে আমদানি বেশি, আমদানি বেশি, কাস্টমার কম হলে তো দাম কমে যায়, দাম কমের মধ্যে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা আসলে যেটি দেখলাম যে আমদানি কিন্তু একেবারে ভরপুর। আমরা ইদানিং যে হাটে যাচ্ছি সেই হাটেই দেখতেছি আমদানি ভরপুর থাকছে গরুর, কিন্তু ক্রেতার সংখ্যাটা কিন্তু কম। আর আমদানি ভরপুর, ক্রেতা কম থাকলে দামটা অটোমেটিকই কম থাকে। তার মধ্যেও কিন্তু দাম দর করে কিনতে হবে। বিষয় হচ্ছে যে দাম কম বেশি কখন হয়, যখন আপনি একটা গরু কিনতে পারেন কম দামে তখন কিন্তু সেটা কম। আর যদি কিনতে গিয়ে যদি দাম বেশি দিয়ে ফেলান তাহলে তখনই কিন্তু আপনার কাছে রেটটা বেশি মনে হবে। তো সেক্ষেত্রে যে যেখান থেকে যে ধরনের গরু কিনবেন অবশ্যই দশবার হলেও ভেবে চিনতে দেখে শুনে বুঝে কিনবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।